হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, রাত ৯টার পর ব্রা, পেন্টি বা পুরুষের অন্তবাস পরা উচিত নয় মোটেও। সারাদিন ব্রা পরে থাকেন, এমনকি রাতে ঘুমাবার সময়ও, তাহলে জেনে রাখুন এটা মারাত্মক একটি বাজে অভ্যাস। অন্তত রাত ৯টার পর অন্তবাসের পর্ব চুকিয়েই ফেলুন। একান্তই পরতে হলে একদম ঢিলেঢালা ব্রা পরিধান করুন। জেনে নিন এমনই আরও কিছু বাজে অভ্যাসের কথা, যেগুলো রাত ৯টার পর করা আপনার ঘুমের জন্য অর্থাৎ আপনার স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর প্রমাণিত হতে পারে। ধূমপান করা। ধূমপান করলে কেবল ঘুম আসতে দেরি হওয়া বা ঘুমের সমস্যা হওয়াই নয়, যারা ঘুমাতে যাওয়ার ঠিক আগে ধূমপান করেন তারা সকালবেলা অন্যদের তুলনায় অনেক বেশি ক্লান্তি অনুভব করেন। এছাড়াও ধূমপায়ীরা ঘুমের রেম স্তরে কম সময় বিচরণ করেন, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। রাতের বেলায় মাংস খাওয়া। যদি রাতের বেলায় একটি চমৎকার ঘুম চান আর সকালে উঠতে চান একদম ঝরঝরে ও সতেজ শরীর নিয়ে, তাহলে রাতের বেলা গুরুপাক খাবার খাওয়া পরিহার করুন, বিশেষ করে মাংস। মাংস হজমে শরীরকে বাড়তি কাজ করতে হয়, তাই রাতের বেলা মাংস, বিশেষ করে লাল মাংস পরিহার করা একান্ত জরুরি। টাইট অন্তবাস, ব্রা হোক, পেন্টি বা পুরুষের অন্তবাস, সারাদিন যা পরিধান করে থাকেন রাতের বেলা অন্তত সেই বাঁধন থেকে শরীরকে মুক্তি দিন। শরীরের বিশ্রাম প্রয়োজন আছে। ঘুমের সময় প্রয়োজনের অতিরিক্ত পোশাক ও খুব টাইট পোশাক ঘুমকে প্রচণ্ডভাবে বাধাগ্রস্ত করে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।